ইউপিডিএফ ও জেএসএস এর হাতে পাহাড়ের নিপীড়িত, নির্যাতিত, বিভিন্ন গণহত্যায় আহত ও নিহত স্বজনদের পক্ষে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ নিম্নে উল্লেখিত দাবি দাওয়া সরকারের কাছে পেশ করছে। ১. ইউপিডিএফ, জেএসএস ও কেএনএফ সহ পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন ও সহযোগী সংগঠনগুলোর সকল সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ২. দেশদ্রোহী মাইকেল চাকমা, সন্তু লারমা, দেবাশিস রায় সহ পাহাড়ি সন্ত্রাসীদের সকল গডফাদারদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। ৩. অখণ্ডতা ও দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে পাহাড়ের সেনা ক্যাম্প বৃদ্ধি করতে হবে। পুলিশ ও এপিবিএনকে শক্তিশালী করতে প্রয়োজনীয় সকল সরঞ্জামাদি দিয়ে সেনা ক্যাম্পের পাশাপাশি কিছু পুলিশ ক্যাম্প স্থাপন করতে হবে। ৪. সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ, অস্ত্র ও মাদক চোরাচালান বন্ধে নতুন করে বেশ কিছু বিজিবি ও বিওপি স্থাপন করতে হবে। ৫. পাহাড়ি বাঙালি সম্প্রীতি বজায় রাখতে ১৯০০ সালের শাসনবিধি বাতিল করে বৈষম্যহীন পার্বত্য চট্টগ্রাম গড়ার উদ্যোগ নিতে হবে।